Winter arc শুরু হচ্ছে। এটাই এই বছরের শেষ সুযোগ নিজেকে গড়ে তোলার। এটা কোনো সাধারণ চ্যালেঞ্জ না, এটা একটা আলটিমেট সেলফ ইমপ্রুভমেন্ট চ্যালেঞ্জ। যদি আপনার ভিতরে সত্যি নিজেকে বদলানোর ইচ্ছে থাকে, তাহলে আপনি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কিন্তু যদি এখনও সেই পুরনো লাইফে আরাম লাগে, তাহলে ভিডিওটি স্কিপ করতে পারেন আর ফিরে যেতে পারেন সেই জায়গায় যেখানে আপনি প্রতিদিন নিজের এনার্জি এবং পোটেনশিয়াল নষ্ট করেন। কিন্তু যারা থাকবে তারাই বদলাবে। Winter arc শীতের সেই সব দিন যেখানে দিন ছোট আর রাত লম্বা হয়, বছরের সব থেকে কমফোর্টেবল দিন যেখানে কম্বলের ভেতর থেকে বের হতে ইচ্ছা করে না। কিন্তু আপনি বাকিদের মতো এটা করবেন না, কারণ যেখানে বাকিদের জন্য এটা শুধু শীতের দিন, আপনার জন্য শুরু হবে winter arc. এই winter arc হলো আপনার কাছে একটা গোল্ডেন অপরচুনিটি, যেখানে আপনি নিজেকে কমপ্লিটলি ট্রান্সফর্ম করে নিজের একটা বেস্ট ভার্সন বানাতে পারবেন। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার কাছে একটা clear step by step practical system থাকবে, যেটা আপনার পুরনো হ্যাবিট এবং বিহেভিয়ারকে ভেঙে আপনাকে আগের থেকে বেটার এবং বেস্ট বানাবে। কারণ যেমন প্রত্যেকটা হিরোর একটা ট্রেনিং আর্ক থাকে, ঠিক তেমনই আপনার এই ট্রেনিং আর্ক হবে winter arc. Hundred percent focus, discipline আর আগের থেকে বেশি পাওয়ারফুল। এর জন্য আপনাকে প্রথমে করতে হবে অ্যাক্টিভেট ঘোস্ট প্রোটোকল। যেমন বিলিয়নিয়ার ব্রুস when সব ছেড়ে তার শহর থেকে হারিয়ে গিয়েছিলেন। বছরের পর বছর সে পাহাড়ে ট্রেনিং করেছে। যখন ফিরে এসেছে তখন সে একা ছিল না, তার সাথে ছিল তার নিউ আইডেন্টিটি ব্যাটম্যান। আপনাকেও এটা করতে হবে। আপনার পুরো ফোকাস শুধু আপনার ট্রান্সফরমেশনের উপর দিতে হবে। সারাদিন বন্ধুদের সাথে ঘুরোঘুরি, গ্রুপে বক বক, ফেসবুকে রিল স্ক্রল করা না। কারণ আপনি যত বেশি দুনিয়ার মাঝে থাকবেন ততই মানুষ আপনাকে টেনে আপনার পুরাতন ভার্সনে ফিরিয়ে নিয়ে যাবে। মানুষ বলে কিছু পেতে হলে কিছু হারাতে হয়, কিন্তু আমার পার্সোনালি মনে হয় কিছু পেতে হলে অনেক কিছু হারাতে হয়, আর এটা সবার পক্ষে সম্ভব না। তাই আমি ফার্স্টেই ওয়ার্নিং দিয়েছি, যদি আপনার মধ্যে নিজেকে বদলানোর ইচ্ছা থাকে তাহলে শেষ পর্যন্ত দেখুন, নয়তো আপনি এখনও ভিডিওটি স্কিপ করতে পারেন। আপনার মধ্যে যদি এই ফিলিং আসে যে আমি চেঞ্জ হতে চাই, চেষ্টা করি কিন্তু হয় না, এটার কারণ হচ্ছে সমস্যা আপনার মাঝে না, সমস্যা আপনার এনভায়রনমেন্টের মাঝে। আপনার চারপাশের মানুষ, আপনার ব্যাড হ্যাবিট, এগুলো আপনাকে ট্রাপ করে রেখেছে। আর এই ট্রাপ ভাঙতে হলে কারোর সাথে লড়াই করতে হবে না, কোথাও পালিয়ে যেতে হবে না, যেখানে আছেন সেখানেই থাকুন। শুধু এবার একদম শান্ত, যেন একটা ছায়ার মতো আপনার ঘোস্ট মুড অন করে দিন। কেউ যেন না জানে আপনি কি করছেন, কেন করছেন। ঘোস্ট প্রোটোকলের রুল একদম সিম্পল, প্রসেস লুকান, রেজাল্ট দেখান। দুনিয়ার কাছে আপনার কষ্টের কোনো মূল্য নেই, তারা শুধু আপনার ট্রান্সফর্ম দেখতে চায়। তারা আপনার কথা দিয়ে নয়, আপনার রেজাল্ট দিয়ে আপনাকে জাজ করে। এই উইন্টার আর্কের জন্য কিছু রুল আছে যেগুলো আপনাকে ফলো করতে হবে। এগুলো হচ্ছে সেই নিয়ম যেগুলো আপনার নিউ আইডেন্টিটি শেপ করবে। Rule number one, win the morning, win the day. শীতের সকাল, কম্বলের কমফোর্ট আর সেই এক্সট্রা পাঁচ মিনিটের ঘুম, এটাই আপনার নিজের সাথে প্রথম লড়াই। কিন্তু ভাবুন, যখন দুনিয়া ঘুমাচ্ছে আপনি তখন উঠে দিন স্টার্ট করছেন, আপনি ইতিমধ্যে একটা ছোট জয় পেয়ে গেছেন। ইভেন সায়েন্স বলে যারা সূর্য ওঠার আগে ওঠে তাদের বডি ক্লক রিসেট হয়, যার ফলে ডিসিপ্লিন এবং প্রোডাক্টিভিটি দুটোই বুস্ট হয়।
আর একটা রিসার্চে পাওয়া গেছে, যারা সকালে তাড়াতাড়ি ওঠে তাদের হ্যাপিনেস লেভেল বেশি থাকে। যখনই আপনার অ্যালার্ম বাজবে আর আপনার উঠতে ইচ্ছা করবে না, তখন আমার পার্সোনাল হ্যাক ব্যবহার করুন, Don't think, just do. এর মানে হচ্ছে আপনি যত বেশি নিজের ব্রেনকে ভাবার চান্স দিবেন, ততই সে আপনাকে আরও কিছুক্ষণ ঘুমাতে ফোর্স করবে। তাই চান্সই দিবেন না। অ্যালার্ম বাজলে কিছু না ভেবে সোজা উঠে পড়ুন, এক সেকেন্ডও ওয়েস্ট করবেন না। Rule number two, conquer the cold. সকালে উঠে একদম ঠান্ডা পানিতে গোসল করুন। বালতিতে বরফ না দিলেও চলবে, শীতে পানি এমনিই ঠান্ডা থাকে, সেই পানিতেও গোসল করতে পারেন। শুধু গরম পানি দিয়ে গোসল করবেন না। আপনার ফ্যামিলির লোকজন আপনাকে পাগল বলবে, হয়তো বাড়ির লোক ঝাড়ি দিতে পারে, কিন্তু তাতে কিছু যায় আসে না। একটু ঝাড়ি খেয়ে নিন, কিন্তু এটা করুন, কারণ এটা শুধু একটা গোসল না, এটা আপনার কমফোর্ট জোনকে ভাঙা। কোল্ড এক্সপোজার থেকে নরএপিনেফ্রিন রিলিজ হয়, যা আপনার মুড এবং অ্যালার্টনেস দুটোই ইমপ্রুভ করে। মনে রাখবেন, ঠান্ডার কষ্টটা তাৎক্ষণিক, কিন্তু এটা থেকে যে স্ট্রেংথ তৈরি হবে সেটা permanent. Rule number three, turn pain into power. শুধু চোখ বন্ধ করে শান্তিতে বসে থাকা বোরিং লাগে, তাই এবার মেডিটেশনের লেভেল বাড়ান। প্রতিদিন দুই থেকে তিন মিনিট প্লাঙ্ক পজিশনে থাকুন আর শুধু আপনার শ্বাসের উপর ফোকাস করুন। এটা আপনাকে কেউ বলবে না, এটা আমার পার্সোনাল মেথড, যেখানে আমার মাইন্ড এবং বডি একসাথে ইংগেজ হয়। এতে ডাবল ফায়দা, বডি একদম টাইট থাকবে আর মাইন্ড একদম ফোকাস থাকবে। যখন মাসেল জ্বলতে শুরু করবে আর আপনার মাইন্ড চিৎকার করবে, তখনই অ্যাকচুয়াল মেডিটেশন শুরু হবে। এই মোমেন্ট আপনাকে শিখাবে কিভাবে আপনার চিন্তাকে কন্ট্রোল করতে হয়, মাইন্ডকে ডিসিপ্লিন করতে হয় আর পেইন সহ্য করতে হয়। হার্ভার্ড ইউনিভার্সিটির রেজাল্ট বলে মাত্র আট সপ্তাহ রেগুলার মেডিটেশন করলে আপনার স্ট্রেস লেভেল কমে যায় আর মেমোরি ইমপ্রুভ হয়। মানে আপনি যদি ডেইলি প্লাঙ্ক মেডিটেশন করেন, তাহলে আপনার বডি এবং ব্রেন দুটোই স্টিলের মতো স্ট্রং হবে। আর যদি আপনি দুই থেকে তিন মিনিট প্লাঙ্ক হোল্ড করতে পারেন কোনো ব্রেক ছাড়াই, তাহলে কোনো ডিস্ট্রাকশন আর এক্সকিউজেস আপনার সামনে টিকতে পারবে না। আর যদি নর্মাল মেডিটেশন করতে চান, সেটাও করতে পারেন। Rule number four, stability is strength. প্রতিদিন তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট আপনার বডির উপর কাজ করুন, পুশ আপ, রানিং বা জিমে যান। দেখুন, প্রত্যেকেরই একটা ড্রিম থাকে যে কখনো না কখনো সে তার বেস্ট শেপ অ্যাচিভ করবে। আর এই winter arc হচ্ছে আপনার বডিকে শেপ দেওয়ার একটা বেস্ট টাইম। আজই একটা শার্টলেস ফটো তুলুন। যখন winter arc শেষ হবে, তখন সেই ফটোটা দেখবেন আর বুঝবেন আপনি আগে কেমন ছিলেন আর এখন কেমন। সায়েন্সও বলে শীতে মেটাবলিজম স্লো হয়, যার ফলে মাসেল বাল্কিং ইজি হয়। তাই ভালো করে ওয়ার্কআউট করুন, ভালো ডায়েট নিন আর এই শীতের বাল্কিংয়ের ফায়দা তুলুন। Rule number five, end the day with wisdom. সকালে তাড়াতাড়ি ওঠার জন্য রাতে তাড়াতাড়ি ঘুমাতে হবে। আমি এটা নিয়ে আগে অনেক স্ট্রাগল করতাম। তখন আমি একটা হ্যাবিট অ্যাডাপ্ট করেছি, রাতে ফোন চালানোর বদলে বুক পড়া শুরু করেছি। সত্যি বলতে বুক রিডিং আমার পার্সোনালি অনেক বোরিং লাগতো, কিন্তু এটাই ছিল আমার মেইন পারপাস। রাতে পড়তে পড়তে কখন ঘুম চলে আসতো বুঝতেই পারতাম না। এর ফলে সকালে অটোমেটিকলি চোখ খুলে যেত।
বুক যাই হোক, সেলফ গ্রোথ বা ফিকশন, তাতে কিছু যায় আসে না, কারণ এটা একটা ফোকাস বিল্ডিং ওয়ার্কআউট। যেমন একজন রানারের স্টামিনার জন্য ট্রেনিং করতে হয়, ঠিক তেমনই রিডিং আপনার ব্রেনের কনসেন্ট্রেশনের ট্রেনিং করে। Rule number six, super goal system. শুধু দুই থেকে তিন ঘন্টা ফোন বন্ধ করে পড়া বা কাজ করা এনাফ নয়। আপনার দরকার একটা ক্লিয়ার ম্যাপ, যাতে আপনি প্রতিদিন জানেন আজ কি করতে হবে। প্রথমে আপনার সুপার গোল লিখুন, মানে একটা জিনিস যা আপনি আগামী নব্বই দিনে অ্যাচিভ করতে চান। এটা হতে পারে এক্সামে ভালো রেজাল্ট করা, বা নতুন কোনো স্কিল ডেভেলপ করা, বা আপনার বডি ট্রান্সফর্ম করা। এটা এক লাইনে লিখুন। তারপরে এই সুপার গোলকে তিনটা মাইলস্টোনে ভাগ করুন, আর প্রত্যেকটা মাইলস্টোনকে চারটা উইকলি টার্গেটে ভাগ করুন, মানে তিন মাসে বারো সপ্তাহ, বারোটা ক্লিয়ার স্টেপ। প্রতি সপ্তাহে একটা টার্গেট কমপ্লিট করুন, যেটা আপনাকে আপনার সুপার গোল কমপ্লিট করতে সাহায্য করবে। এখানেই আসে ডিপ ওয়ার্ক। প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা ডিস্ট্রাকশন ফ্রি উইকলি টার্গেটে কাজ করুন। ফোন সাইডে, হোয়াটসঅ্যাপ মিউট, আর শুধু একটা জিনিসে ফুল ফোকাস। ভাবুন তো, আপনার কাছে এখন একদম ক্রিস্টাল ক্লিয়ার সিস্টেম আছে। কনফিউজড হওয়ার কোনো দরকার নেই, মাল্টিটাস্কিংয়ের দরকার নেই। প্রতিদিন শুধু সেই কাজ করতে হবে যেটা আপনার সুপার গোলের একদম কাছে নিয়ে যাবে। একসাথে সব কিছু করার চেষ্টা করবেন না। সায়েন্স বলে মাল্টিটাস্কিং করলে আমাদের আইকিউ টেম্পোরারি ড্রপ করে। এতে মনে হয় যেন আপনি পুরো রাত ঘুমাননি। মানে দশটা কাজ একসাথে করলে একটাও প্রপারলি করতে পারবেন না, কিন্তু একটা জিনিস ইন্টেন্স ফোকাস দিয়ে করলে ব্রেন অটোমেটিকলি ফুল পাওয়ারে চলে যায়। তাই আগামী নব্বই দিন শুধু একটা super goal. Half focus equal zero progress, full focus equal ten x progress. আমি জানি এই পর্যন্ত আস্তে আস্তে আশি পার্সেন্ট মানুষ ভিডিওটা ছেড়ে চলে গেছে, কিন্তু আপনি আপনি এখনও আছেন, মানে আপনি আলাদা। আপনি চান নিজের জীবন সত্যি বদলাতে। তাই এখনই একটা কাজ করুন, কমেন্টে লিখুন I am in, কারণ আপনি আজ থেকেই নিজের লেভেল আপের জার্নি শুরু করেছেন।